হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to my vlog. আজ আমি এসেছি আমার এক কাজিনের বাসায়। একটা গেট টুগেদার পার্টি ছিল। সব গেস্ট আসার আগেই আমি একটু হেঁটে হেঁটে দেখছিলাম। খুব সুন্দর করে সাজানো ছিল আপুর বাসাটা। আপুর নিজের করা কিছু ক্রাফট ছিল, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। প্রত্যেকটা কর্নারই আপু খুব সুন্দর করে সাজিয়েছে। এদিকে এসে দেখি সবার অলরেডি টিকটক চলছে, সবাই ভিডিও করছে, ছবি তুলছে। এই ওয়াল মিররটা আপুর হাতে করা ছিল। আমার এই আইডিয়াটা খুবই ভালো লেগেছে। আমি যদি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ফটোশ্যুট করতে করতে কখন যে চারটা বেজে গিয়েছে। দেন আমরা খাবারের জন্য চলে আসলাম। দেখো কত কিছু করেছে আপু। রোজটা তো আমার দিকে তাকিয়ে আছে। খুবই টেস্ট হয়েছিল খাবারগুলি। আমরা খাবার দাবার খেয়ে সবাই একটু রেস্ট নিলাম। নেক্সট ব্লগ দেখার জন্য আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। And thank you for watching.